এই বিবৃতি দিচ্ছেন এ কারণেই, কারণ তিনি দেখছেন যে সংখ্যালঘু ভোট ব্যাংক আজকে যেভাবে তারা কনসলিডেট করেছিলেন, একতরফা যাবে তৃণমূল কংগ্রেসের দিকে, সেখানে ভাঙন দিচ্ছে। সংখ্যালঘুর মহিলারা ভোট দিতে বেরোতে গেলে তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে। বহু জায়গায় এই ঘটনা ঘটেছে। আজকে তারাও আজকে রুখে দাঁড়িয়েছেন, তারাও কিন্তু এই বাধাকে অস্বীকার করে গিয়ে আজকে ভোট দিয়েছেন। মুখ্যমন্ত্রী সচেতনভাবেই একদিকে গোটা ভারতীয় সন্ন্যাসী সমাজকে আক্রমণ করেছেন, রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের উপরে তো হামলা সরাসরি একদম শারীরিক হামলা, সাধুদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এখন আবার আইনগত বিষয় নিয়ে এসেছি যে বাড়িটা তাদের পজিশনে নেই। তাহলে আমাদের দেশে, আমাদের রাজ্যে রামকৃষ্ণ মিশন আক্রান্ত হবে, আমাদের রাজ্যে ভবিষ্যতে তো দেখা যাবে বিবেকানন্দর গৈরিক বসন খুলিয়ে দিয়ে অন্য রঙের আলখাল্লা তার গায়ে চাপিয়ে দেওয়া হবে। এইদিকে চলেছে পশ্চিমবঙ্গ। এর সম্পর্কে মানুষদের সচেতন হতে হবে। সংখ্যালঘু টার্ন আউট কমাতে কিংবা সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাঙন চলে যাবার কারণে হঠাৎ পরিকল্পিতভাবে কংগ্রেস এবং তৃণমূল নতুন খেলায় নেমেছে। মুখ্যমন্ত্রী এতদিন বল কোন কংগ্রেসকে আক্রমণ করলেন, তারপরে হঠাৎ কংগ্রেসের প্রতি তার ভালোবাসা বেড়ে গেল, কারণ কি? মুখ্যমন্ত্রী বলছেন আমি জোটকে বাইরে থেকে সমর্থন করব। ওই জোট বেজোট মানুষ বোঝে না, জোটের যে কোনো ভবিষ্যৎ নেই, জোটের ভবিষ্যৎ যে ভূতের ভবিষ্যতের থেকেও খারাপ, পশ্চিমবঙ্গের মানুষকে সেটা নতুন করে বুঝিয়ে দেবার কোনো প্রয়োজন নেই। কিন্তু আজ বাইরে থেকে সমর্থন, ভিতর থেকে সমর্থনের অর্থ কি? মল্লিকার্জুন খার্গে মুর্শিদাবাদ এবং মালদার নির্বাচন হয়ে যাবার পরেই অধীর চৌধুরী সম্পর্কে বক্তব্য রাখলেন। অধীর চৌধুরী আবার আজকে বলছেন কার্তিক মহারাজের বিরুদ্ধে বক্তব্য রাখছেন। কার্তিক মহারাজের সঙ্গে অধীর চৌধুরীর ঘনিষ্ঠতা স্বাভাবিক, স্থানীয় সাংসদ, তার সঙ্গে সুসম্পর্কের কথা সর্বজন বিদিত। হঠাৎ অধীর চৌধুরী আজকে অবস্থান বদল করে নিলেন, কারণ প্রকাশ্যে এতদিন পর্যন্ত যে সিপিআই তৃণমূল বিরোধিতা ছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা ছিল, দুর্নীতি বিরোধিতা ছিল, আসলে এটা সম্পূর্ণ নাটক। খার্গের যে লাইন, মাননীয় মল্লিকার্জুন খার্গে সর্বভারতীয় সভাপতির যে লাইন, ওই লাইনেই অধীর চৌধুরী আছেন। আর সেজন্য আজকে তিনি যে কথা বলেছেন পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন। এখন প্রশ্ন হলো, অবশিষ্ট যে সমস্ত আসনে সিপিআইএম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা কি করবেন? আমরা ওই জন্য আবেদন জানিয়েছি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, সুস্থ, স্বাভাবিক, রাজনীতি সচেতন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিআইএম এর যত সমর্থক আছেন, যারা তাদের মতাদর্শগত কারণে বা অবশ্য রাজনৈতিক অবস্থানগত কারণে ভোট দেন, তাদের সামনে যদি তৃণমূল হারানোর পথ থাকে সত্যি খোলা, তাহলে আমাদের কাছে আসুন, এই নির্বাচনকে তৃণমূলকে সরান। কারণ অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম এরা পরিকল্পিতভাবে শুধু একটা জোনের নির্বাচন লড়েছেন, শুধু দুটো আসনে তিন চারটে আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বাদবাকি কোথায় সিপিএম চলে যাচ্ছে, কোথায় কংগ্রেস চলে যাচ্ছে, এই নিয়ে অধীরবাবুরও কোনো মাথা ব্যথা নেই, মোহাম্মদ সেলিমদেরও কোনো মাথা ব্যথা নেই। কি বিবৃতি এসছে, কোন অবস্থান নিয়েছেন সীতারাম ইয়েচুরি? গতকালকে দুদিন আগে খাড়গের বক্তব্যের পর সিপিআইএম পার্টি কোন রাজনৈতিক অবস্থান নিয়েছেন, কোন স্টেটমেন্ট তারা নিয়ে এসছেন মানুষের সামনে? এটা সম্পূর্ণভাবেই একটা সংখ্যালঘু ভোট ব্যাংকে তৈরি করে একটা বিপজ্জনক খেলায় নেমেছে পশ্চিমবঙ্গ। আবার নতুন করে আরেকটা বাংলাদেশ দেখবে পশ্চিমবঙ্গের মধ্যে, এই দিকে চলে যাচ্ছে। মানুষকে সচেতন হতে হবে, দলমত নির্বিশেষে সচেতন হতে হবে। কারণ ওপার বাংলায় মার্ক্সবাদ চলেনি, গান্ধীবাদ চলেনি, আমাদের একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, আমরা সবাই এখানে চলে এসেছি। আজকে সেই অবস্থা তৃণমূল কংগ্রেস তৈরি করে দেবে। যে বক্তব্য, যে ভাষায় মুখ্যমন্ত্রী বক্তৃতা করছেন, উনিশশো ছেচল্লিশে সুরাবর্দির পর আর ওইভাবে কেউ কোনোদিন মাসকে অ্যাড্রেস করেনি। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কিছু তৈরি হতে পারে না। আজকে আমরা নির্বাচন দেখলাম, আমাদের প্রার্থী অর্জুন সিংকে ঘিরে সকাল থেকে বিভিন্নভাবে তৃণমূল আক্রমণের চেষ্টা করলো, বিভিন্ন জায়গায় বিজেপির এজেন্টদের তুলে দেবার প্রচেষ্টা হয়েছে। লকেট চট্টোপাধ্যায় গিয়ে দেখলেন যে বুথের মধ্যে প্রার্থী বুথ বুথ ঘুরবেনই, গিয়ে দেখছেন তৃণমূল কংগ্রেসের প্রতীক, তৃণমূল কংগ্রেসের পতাকার রং নিয়ে তৃণমূল কংগ্রেস নাম লিখে ব্যাচ পড়ে তৃণমূল কংগ্রেসের পোলিং এজেন্ট আজকে বসে আছে, তাকে বার করে দেওয়া হলো সঙ্গে সঙ্গে। প্রিজাইডিং অফিসার সরিয়ে দিল, তার উপরে বিক্ষোভ, কারণ প্রিজাইডিং অফিসারের বলবার সাহস নেই। নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় বাহিনী যতই থাক না কেন তাদের উপস্থিতি প্রত্যক্ষ বা পরোক্ষ, কিন্তু যে ভোট সংস্কৃতিতে পশ্চিমবঙ্গ আছে এবং যেভাবে যারা পোলিং অফিসার যান তাদের তো অতীত অভিজ্ঞতা আছে, এরা যে মিউনিসিপ্যালিটি নির্বাচন কিংবা পঞ্চায়েত নির্বাচন, কর্পোরেশনের নির্বাচন কিভাবে হয়। সকাল থেকেই থাপ্পড় খেয়ে গেলেন একজন শিক্ষিত প্রিজাইডিং অফিসার, সকাল সাড়ে ছটার সময় তাকে পিটিয়ে দেওয়া হলো হাওড়ায়। এই হলো পরিস্থিতি। কেউ প্রার্থীকে বিক্ষোভ দেখাতেই পারেন, কিন্তু বিক্ষোভ দেখানোর দিন নির্বাচন নয়। লকেট চট্টোপাধ্যায়কে কারোর পছন্দ হতেও পারে, নাও হতে পারে। একটা সাংসদ সাংসদের পক্ষে তার পুরো নির্বাচনী কেন্দ্রের সমস্ত বুথে যাওয়া পাঁচ বছরের মধ্যে সম্ভব নয়।
এমন কোন ভারতবর্ষের সাংসদ বলতে পারবেন না যে আমি তা প্রত্যেকটি আমার বুথে একদম হিসাব করে যত কটা বুথ আছে আমি পাঁচ বছরে প্রত্যেক জায়গায় প্রত্যেক ইনসিডেন্টে গেছি। এটা সম্ভব নয়। কেউ বলতেই পারেন যে পাঁচ বছর আপনি কোথায় ছিলেন, কিন্তু জুতো হাতে নিয়ে একজন লোকসভার প্রার্থীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, জুতো হাতে নিয়ে তাকে দেখাচ্ছেন পাঁচ বছর কোথায় ছিলেন, এটা তো সারা দেশের মানুষ দেখছে। ভারতবর্ষে এতগুলো কেন্দ্রে নির্বাচন হচ্ছে, কোথায় সংঘর্ষ? আজকে আমাদের শ্রীরামপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থীর গাড়ি সম্পূর্ণভাবে ভাঙচুর করে দেওয়া হলো। এই দৃশ্য তো ভারতবর্ষের অন্য কোনো জায়গার নির্বাচনে নেই। যেখানে যাচ্ছেন সেখানে গিয়ে একজন প্রার্থীকে বিক্ষোভ দেখাচ্ছেন, এটা কোথাকার রীতি? অবাধে লুট করতে দিতে হবে, আর লুট করে না পেলে তাকে আক্রমণ করব। তৃণমূল কংগ্রেস জানে তৃণমূল কংগ্রেসের বেনিফিশিয়ারি মানে পার্টির বেনিফিশিয়ারি, সরকারি প্রজেক্টের বেনিফিশিয়ারি নয়। যারা তৃণমূল কংগ্রেসের কারণে সিন্ডিকেট চালায়, তৃণমূল কংগ্রেসের একদম উগ্র সমর্থক, তাদের বাইরে তৃণমূল কংগ্রেসের ভোট নেই। তাই সাধারণ ভোটারদের আটকানোর চেষ্টা হয়েছে সর্বস্তরে। গোটা ব্যারাকপুরের চিত্র দেখুন, যারা এতটা স্বাচ্ছন্দ্য সাধারণ মানুষের সঙ্গে, যারা প্রার্থীকে দিনের পর দিন গদ্দার বলে প্রচার প্রচার করে গেলেন, তাদের লোকের প্রাকৃতিক কারণে তার চপার মানুষের।
আমি আবার বলছি, আমাদের কাছে চারটে পর পর্যন্ত আমাদের কাছে আমাদের সাংগঠনিক হিসাব নিকাশ যেটা আছে, নিজেদের ভোটার আমাদের কি ভোট করিয়েছে, আমরা করাতে পেরেছি, টার্ন আউট কি হয়েছে, আমাদের যে হিসাব আছে তাতে আমরা গতবারের যে আঠেরো আমাদের সংখ্যা ছিল, সেই আঠেরো সংখ্যা এই ফেজে আমরা পার করেছি। আমাদের লড়াই পঁচিশের থেকে নিয়ে গিয়ে তিরিশের পার করে দেবার লড়াই, তিরিশ আমরা ছোঁব। সেই উদ্দেশ্যে আমাদের প্রত্যেকটি কর্মী বদ্ধপরিকর। আমাদের লড়াই মার্জিন বাড়ানোর লড়াই, সংখ্যা বাড়ানোর লড়াই, তৃণমূলের লড়াই মার্জিন কমানোর লড়াই। এটা একটা প্রতিযোগিতাহীন নির্বাচন হচ্ছে। যতই আস্ফালন বুথের বাইরে লোকজন নিয়ে গিয়ে যতই প্রার্থীকে আক্রমণ গালিগালাজ করা হোক না কেন, গো ব্যাক স্লোগান দেওয়া হোক না কেন, কিংবা জুতো দেখানো হোক না কেন, মানুষ শান্তিপূর্ণ পথে কেন্দ্রে শক্তিশালী স্থায়ী নির্ণায়ক সরকারের পক্ষে, নরেন্দ্র মোদীর পক্ষে এবং তৃণমূলের এই সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে এই অসুস্থ সময় থেকে বেরিয়ে আসার লক্ষ্যে ভোট দিচ্ছেন এবং ভোট দিয়েছেন। ধন্যবাদ।
আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন? তিরিশ তিরিশ আসনের যে লক্ষ্যে পৌঁছতে পারবেন আপনাদের?
হ্যাঁ, আমরা তো আশাবাদী। আমাদের টার্গেট বেড়ে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী বলেছেন। আমরা তো বলছি আমাদের গতবারের যে অ্যাচিভমেন্ট ছিল সেটা আমাদের টার্গেট ছিল। পাহাড় থেকে শুরু করে আমরা আমাদের সাংগঠনিক অবস্থান থেকে আমরা যেভাবে নির্বাচন দেখছি, আমাদের যা হিসাব নিকাশ, তাতে আমরা গতবারের যে আমাদের ফিগার ছিল আমরা সেইটাকে ফিফথ ফেজে পার করব, সেটাতে আমরা স্যাটিসফাইড এবং আমরা এটাই আমাদের টার্গেট ছিল। অন্তত পঞ্চম দফায় আমরা আমাদের ওই লক্ষ্যমাত্রাটা দু হাজার উনিশে পেরোবো, সেটা আমরা পেরিয়েছি।
সন্ধ্যা, রাজ্যে বিজেপি নির্বাচনী বিজ্ঞাপনে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট, কিভাবে দেখছেন?
কোর্ট কোর্টের এই অবস্থানে বা এই বক্তব্যে আমরা খুব একটা খুশি নই, তবে এটাও হুম এবং আমরা অ্যাপিলে গেছি, সেটাকে মহামান্য আদালত কনসিডার করেছে। আর নির্বাচন
সিঙ্গেল জাজের অর্ডার এখনো আপলোড হয়নি। আমরা যেটা শুনেছি, আমাদের যে আইনজীবী ছিলেন ওই যেটা শুনেছি যত তাতে আমরা আপিলের ভাবনা আমাদের আছে, কিন্তু যতক্ষণ অর্ডার আপলোড হচ্ছে না আমরা একটা সিদ্ধান্ত নিতে পারছি না।
আমরা তো বলছি এখন পর্যন্ত যেটা এসেছে তাতে আমরা খুব একটা খুশি নয়। আমাদের রাজনীতি কোনো ব্যক্তি আক্রমণ কিংবা ব্যক্তি কুৎসার রাজনীতি নয়, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি নয়। আমরা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে নির্বাচনে লড়ছি। পশ্চিমবঙ্গের ধর্মতলার ধর্নাই প্রমাণ করে দিচ্ছে এ রাজ্যে দুর্নীতি আছে কিনা। আজকে এ রাজ্যের একজন চেয়ারম্যানের ফোরেক্স কোম্পানির মধ্য দিয়ে কুড়ি হাজার কোটি টাকা বাইরে যে চলে গেছে, তার তো দৃশ্যমানতা আছে, তার তো আইনসিদ্ধ প্রতিষ্ঠা আছে, তো সেখানে দুর্নীতি নেই? তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী বলতে পারবেন যে এই সরকার দুর্নীতিমুক্ত? অভিযোগটা এখন তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে। তৃণমূল কংগ্রেস কেন তাদের general secretary secretary general Partha চট্টোপাধ্যায়কে suspend করেছিলেন? তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই তো প্রকাশ্যে আছে, আমরা সেই দুর্নীতির কথা বলেছি। আর তৃণমূল কংগ্রেস তো স্বাভাবিকভাবেই বিভাজনের রাজনীতি করছে। সরাসরি বলছেন রাম মন্দিরের দিনে দাঙ্গা হতে পারে, মাথার উপরে হাত তুলে তোমরা আল্লাহর কাছে দোয়া করো, শান্তির দোয়া। তো এটা বিভাজন নয়? এই বিভাজনের আমরা বিরোধী, আমরা স্পষ্টত বিরোধী। ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের উপরে আক্রমণ, তার সম্পর্কে কুৎসা, রামকৃষ্ণ মিশনের অফিসে ভাঙচুর, আমরা এর বিরোধী। আমরা যে কোনো গৈরিক বসনধারীর তার প্রতিষ্ঠা নিয়ে, তার ভূমিকা নিয়ে এবং সর্বোপরি তাদের ভারতীয় রাজনীতিতে জড়িয়ে নেওয়ার বিরুদ্ধে আমরা কথা বলছি, এবং তৃণমূল তো সেটা করছে, তো আমরা স্বাভাবিকভাবেই সেটার বিরোধী। এই অবস্থান থেকে আমরা সরব না। আমাদের অবস্থানে আমরা অনড় আছি। আমরা পুরো মানে অর্ডারটা আপলোড হোক, আমরা তো উচ্চ আদালতে যাবই।
শমীকদা, আজকে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর মঞ্চে বিজেপি কর্মী সুমিত মণ্ডলের একটি ছবি দিয়ে একটি টুইট করেছে।
হুম
সেখানে লেখা যে অন স্টেজ অন স্টেজ না খাউঙ্গা না খানে দুঙ্গা, অফ স্টেজ काला पैसा जमाऊंगा और जमाने दूंगा।
হুম হুম
Will P M Narendra Modi stick to his words and take action against B J P leader Samit Mandal caught with unaccounted cash worth thirty-five lakhs right after the P M's meeting in Kharagpur yesterday?
তো কি হয়েছে তাতে? আনঅ্যাকাউন্টেড মানি কে বলেছে? সেই টাকার আমরা হিসাব দিয়েছি। প্রধানমন্ত্রীর পরপর যে কটা সভা আছে সেখানের জন্য কিভাবে টাকা ডিস্ট্রিবিউট করা হয় তার জন্য তার কাছে টাকা রাখা ছিল, কোথাও কোনো আনঅ্যাকাউন্টেড নয়। লুকিয়ে ফেলবে নাকি তাকে? প্রয়োজনে আবার তাকে মঞ্চে তোলা হবে। যে টাকা তাদের কাছ থেকে ধরা পড়েছে সেটা আনঅ্যাকাউন্টেড। এটা তো আপনাদের সংবাদ মাধ্যমকে একদম ক্যাটেগরিক্যালি আমাদের ওখানকার যিনি জেলা সভাপতি আছে তিনি দেখিয়ে দিয়েছেন কোন কোন খাতে কত টাকা। আর তাহলে গ্রেপ্তার করা হয়নি কেন? প্রমাণ করুন যে ওই টাকা বেআইনি। পার্টির কোনো কর্মী যখন টাকা নিয়ে ধরা পড়েছেন বলে আপনারা প্রচার করছেন, তো সেখানে আমাদের স্থানীয় জেলা সভাপতি তো তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। পার্টি কি বলেছে ওই টাকাটা পার্টির নয়? পার্টি কি বলেছে ওই কর্মী পার্টির কর্মী নয়, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই? পার্টি তো অত্যন্ত স্পষ্ট অবস্থান নিয়েছে, টাকা আমাদের টাকা, জেলা সভাপতি সেই টাকার হিসাব দিয়েছেন।
দাদা, গতকাল উলুবেড়িয়া এবং জাঙ্গিপাড়ায় কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের বিরুদ্ধে শ্লীলতাহানির একটা অভিযোগ উঠেছিল এবং আজকে সকাল থেকে তৃণমূলের বিভিন্ন প্রার্থীরা তারা কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করছে, গ্রামে ঢুকে তারা মানুষকে চাপ দিচ্ছেন বিজেপিকে ভোট দেওয়ার জন্য। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
তৃণমূলের আর কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা নেই, মানুষ আর নিচ্ছে না তৃণমূলকে, মানুষ ক্লান্ত। তৃণমূলের এ ধরনের বক্তব্যের গুরুত্ব একমাত্র পাকিস্তানের সংবাদপত্রে আছে, যারা মৌলবাদী তাদের কাছে আছে। তৃণমূলের এ ধরনের বক্তব্যে উৎসাহিত হয়ে তারা ছোট ছোট লিফলেট বার করতে পারে, টুকরে টুকরে গ্যাং, ভারত তেরি টুকরে হোঙ্গে, ওই সমস্ত লোকজনের কাছে এই বক্তব্যের গুরুত্ব আছে।
বলছি, বহরমপুরে এক নির্বাচনী সভায় ইমাম পরিষদের পক্ষ থেকে মঞ্চে দাঁড়িয়ে ইউসুফ পাঠানের পক্ষে মুসলিমদেরকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল।
হুম হুম
সেই সময় মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দেননি। সেই সময় তৃণমূল অভিযোগ করে যে কোনো ধর্মীয় মঞ্চ থেকে কেন রাজনীতি করা হবে। আজকে তিনি প্রশ্ন তুলছেন, আজকে তিনি প্রশ্ন তুলছেন রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রমকে নিয়ে। সেদিন কোনো প্রশ্ন ওঠেনি কেন?
স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করবেন। মুখ্যমন্ত্রী বাংলাদেশি উদ্বাস্তু যারা আছেন হিন্দুদের বিরোধী, তিনি সিএ এর বিরোধী, তিনি তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী পরিষ্কার করে আক্রমণ করে বার্তা দিতে চাইছেন বারবার যে আমি তোমাদের লোক। তো স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর সভায় ইমাম উঠবেন, উঠে তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান জানাবেন। মুখ্যমন্ত্রীর রাজনীতির কারণে পশ্চিমবঙ্গে হিন্দু হয়ে জন্মানো বা হিন্দু হয়ে গর্ব করে বলো আমি হিন্দু, এই কথাটা বলা সাম্প্রদায়িকতা। এই স্তরে আজকে তৃণমূল কংগ্রেস নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ।
এর আগের ফেজের ইলেকশনে আপনাদের রানাঘাটের ক্যান্ডিডেট জগন্নাথ সরকার বলেছিলেন যে সেন্ট্রাল ফোর্সের যে ভূমিকা নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত।
হুম
আজকে দেখা গেল লকেট চট্টোপাধ্যায় সেন্ট্রাল ফোর্সের সঙ্গে তর্ক বিতর্কে বেঁধেছেন, শান্তনু ঠাকুরের সঙ্গে একই ঘটনা ঘটেছে। অর্জুন সিং আজকে মন্তব্য করেছেন যে ইলেকশন কমিশনের ভূমিকা সন্দেহজনক।
হুম
আপনারা তো সবকিছু সরব হয়েছিলেন, election commission, central force.
দেখুন, সেন্ট্রাল ফোর্সের পরিচালনার কিছু কিছু জায়গায় বিচ্যুতি দেখা যাচ্ছে, ত্রুটি দেখা যাচ্ছে, অনেক জায়গায় ভুল পথে তাদের পরিচালনা করা হচ্ছে, অনেক জায়গায় বিশেষ ঘটনায় সেন্ট্রাল ফোর্সকে দেখা যায়নি। লকেট চট্টোপাধ্যায়কে আজকে যে পরিস্থিতির সম্মুখীন বারবার হতে হলো, আমাদের কাছেও প্রশ্ন, এটা আমরা নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট মহলকে জানাচ্ছি, তখন সেন্ট্রাল ফোর্স কোথায় ছিল?
যেভাবে লকেট চট্টোপাধ্যায়কে কার্যত আক্রান্ত হতে হলো আজ, তখন সেন্ট্রাল ফোর্সকে আমরা দেখতে পাইনি। তো স্বাভাবিকভাবেই এইটা নিয়ে আমরা দলীয় স্তরে চিন্তা ভাবনা করছি এবং আমাদের যেটা মানে আইনানুগ যেটা করার দরকার প্রশাসনিকভাবে সেটা আমরা করছি।
মুখ্যমন্ত্রী আজকে একটা কথা মন্তব্য করেছেন যে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, আমি কখনো কোনো প্রতিষ্ঠানকে আক্রমণ করিনি, প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি বিশেষকে আমি আক্রমণ করেছি, কথা বলে
কার্তিক মহারাজ কোনো সাধারণ সাধারণ কোনো কর্মী নন, ভারত সেবাশ্রম সংঘের অ্যাপ্রেন্টিস সন্ন্যাসী নন। কার্তিক মহারাজের নাম ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে সমার্থক, সিননিমাস। তিনি অত্যন্ত সচেতনভাবে মুর্শিদাবাদের মতো একটি এলাকায়, যেখানে কার্তিক মহারাজের অতীত বর্তমান এর সম্পর্কে মানুষ সুবিদিত আছেন, যে কার্তিক মহারাজের জন্য বহু মানুষ এখনো নিজের ভিটে মাটি ছেড়ে চলে যাননি, যে কার্তিক মহারাজ ওইখানে হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি করেছেন, তাদের শিক্ষিত করেছেন, যে কার্তিক মহারাজের কারণে মুর্শিদাবাদের বাংলার বিস্তীর্ণ অঞ্চলে ভারতীয় সংস্কৃতি, বাংলার সংস্কৃতি, ভারতীয় পরম্পরাকে মানুষ এখনো পালন করে যেতে পারছেন, তার জন্য অবদান কার্তিক মহারাজের। কার্তিক মহারাজ না থাকলে ওখানে কি হতো আমি সেটা বলতে পারি, কিন্তু আপনি সেটা সম্প্রচার করতে পারতেন না। সেই জন্য সচেতনভাবে কার্তিক মহারাজ সন্ত্রাসবাদীদের হিটলিস্টে ছিলেন। কার্তিক মহারাজ কোনো সাধারণ সন্ন্যাসী নন, কোনো সাধারণ নাম নন। সেই জন্যই মৌলবাদীদের তুষ্ট করতে কার্তিক মহারাজকে আক্রমণ করা হয়েছে। কার্তিক মহারাজ, দিলীপ মহারাজকে আক্রমণ মানে ভারত সেবাশ্রম সংঘকেই আক্রমণ।
না, উনি আজকে বলেছেন যে কার্তিক মহারাজ কদিন আগে দাঙ্গার পিছনে উস্কানি ছিল না, আর কদিন করতেন, এখন বিজেপি করে।
এর থেকে
আপনি মহারাষ্ট্রে যেটা করছেন সেটা করবেন না, বিজেপি বেশ লাগিয়ে করুন, মুখ্যমন্ত্রী বলেছেন।
আজকে যদি সন্ন্যাসীদের সম্পর্কে এই কথা বলা যায়, আগামী দিনে বেলুড় মঠের অফিসও দখল করে নেবে। যেভাবে রবীন্দ্রনাথ এবং বঙ্কিমচন্দ্রের যে ঘরে দেখা হয়েছিল, শোনা যায় রবীন্দ্র ভারতীর সেই ঘরটা যেমন তৃণমূলের পার্টি অফিস, ওখানে রামকৃষ্ণের যে রুমটা আছে ওখানেও তৃণমূল ঝান্ডা তুলে দেবে, সেদিকেই যাচ্ছে
কার্তিক মহারাজ আজকে একটা আইনি নোটিশ পাঠিয়েছে, বলেছেন চার দিনের মধ্যে ক্ষমা না চাইলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তো পাঠাবে। কার্তিক মহারাজ একদম অত্যন্ত সোজা মেরুদণ্ডের মানুষ। কার্তিক মহারাজ তো আর কোনো ওই সিপিআইএম এর অমৃত রস পান করে তারপরে এখন দিদির এতে হাঁটা বুদ্ধিজীবী নন। তো সুতরাং তিনি একজন সন্ন্যাসী, সন্ন্যাসীর দৃঢ়তা থাকবে, তিনি করেছেন।
আচ্ছা, আজকে ইয়েতে শনিবার দিন পুরুলিয়াতে প্রধানমন্ত্রীর সভাতে ভারত সেবা আশ্রমের একজন প্রতিনিধি বসেছিলেন, এটা নিয়েও বিতর্ক আছে নাকি ভারত সেবা আশ্রমের
কোনটা? দেশের প্রধানমন্ত্রী সবাই সবাই বসতে পারেন, দেশের প্রধানমন্ত্রী রাজনীতির ঊর্ধ্বে, সব প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে মানুষ যাবেন না? মানুষ প্রধানমন্ত্রীকে কাছে পেতে চায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো জায়গায় সভাস্থলে যান, তো সেখানে কোনো সংগঠনের যদি কেউ অনুমতি নিয়ে বলেন যে আমাকে একটু উঠতে হবে, মুখ্যমন্ত্রীকে একটা কাগজ দেবো, তিনি পৌঁছাতে পারেন না। প্রশাসনের সর্বোচ্চ স্তরে যিনি আছেন তার সঙ্গে সাধারণ রাজনৈতিক কর্মীদের, এমএলএ এমপিদের গুলিয়ে ফেললে হবে না। সেখানে দাঁড়িয়ে বলেছেন বিজেপিকে ভোট দাও। আর ইমাম ইমাম ইমামরা তারা সংগঠন করে ভোট চাইতে পারে, এদেশে ভোট চাইতে পারে, সেটা ধর্মনিরপেক্ষতা।
ভিএইচপি আজকে
আর যদি কোনো হিন্দু সংগঠন যদি কাউকে বলেই থাকে যে আমি একে ভালোবাসি, তাহলে সেটা সাম্প্রদায়িকতা। এই ব্যাখ্যা চলবে না দেশে। প্যারাডাইম শিফট হয়ে গেছে, দেশ বদলাচ্ছে, দেশের সীমানাও বাড়বে এবং দেশের এ ধরনের মানুষজনও যাবে।
বিশ্ব হিন্দু পরিষদ আজকে হুমকি দিয়েছে, বলছে যে ক্ষমা চাইতে হবে এবং না হলে গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় ভিএইচপি আন্দোলন করে দেবে।
এটা বিশ্ব হিন্দু পরিষদের বক্তব্য। বিশ্ব হিন্দু পরিষদ তাদের স্বতন্ত্রভাবে তাদের কাজ করবে, এই নিয়ে আমার কিছু বলার নেই। সমস্ত সমাজের প্রতিবাদ জানাবে। যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, এই যে দক্ষিণ কলকাতা জুড়ে এত মানুষ আছেন, এই যে বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের আশ্রম আছেন, কত মানুষ যান, সবাই কি বিজেপির ভোটার না সবাই তৃণমূলের ভোটার? বামপন্থী মানুষজন তারাও যান। যে সংগঠন আর্তের সেবায় প্রথম ঝাঁপিয়ে পড়ে, মজা করে লোক বলে যে আকাশে যখন মোটামুটি মেঘ জমার ঝড় ওঠার আগেই তাদের কড়াই পৌঁছে যায় যেখানে ঝড় আসবে সেই জায়গায়, নিজেদের জীবন বিপন্ন করে যে মানুষগুলো সর্বস্ব ত্যাগ করে আজকে পাশে দাঁড়ান, তাদের দাঙ্গাবাজ বানিয়ে দিলেন। এটা বাংলাদেশ নাকি এটা? কিন্তু মনে হচ্ছে আমরা একটা নতুন বাংলাদেশ দেখছি এখানে। কিন্তু ওপারে শোনা যায় রামকৃষ্ণ মিশনের লাইন কেটে দিয়েছে জলে, ভারত সেবাশ্রম সন্ন্যাসী আক্রান্ত, এবার তো এদিকে শুরু হবে।
বলছি অধীর চৌধুরীর অধীর চৌধুরী আর খার্গের যে কন্ট্রোভার্সি, তারপরে খার্গের পোস্টারের উপরে কালি লেপে দেওয়া, এটা নিয়ে বেণুগোপাল রিপোর্ট পাঠিয়েছে দিল্লিতে।
হুম,
অধীর চৌধুরী বলেছে এটা তৃণমূলের চক্রান্ত হতে পারে, এনকোয়ারি করা উচিত। এই গোটা বিষয়টা ঠিক কীভাবে দেখছেন?
এটা ওদের মা মেয়ের ব্যাপার, ওদের কোনো পারিবারিক ব্যাপারে আমরা হস্তক্ষেপ করব না। অধীর চৌধুরী তৃণমূল কংগ্রেস একসঙ্গে আছেন। অধীর চৌধুরীকে আমরা আগেও বলেছি, যদি আপনি নিজেকে সত্যিকারের প্লেয়ার মনে করেন, যদি আপনি মনে করেন তৃণমূলের খেলা হবে বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, তাহলে কংগ্রেস আপনার জন্য কোনো প্ল্যাটফর্ম নয়। অধীর চৌধুরী পদত্যাগ করুন, কংগ্রেসের বিরুদ্ধাচরণ করুন, তাহলে বুঝবেন উনি তৃণমূল কংগ্রেসের বিরোধী। আর খার্গের যদি সাহেবের যদি ক্ষমতা থাকে ওনার, উনি তাহলে অধীর চৌধুরীকে সাসপেন্ড করুন। ওই তো মালদা মুর্শিদাবাদ ভোট হয়ে যাওয়ার পরে এই নাটক, আর তারপরে মুখ্যমন্ত্রীর সমর্থন। এর একটাই লক্ষ্য হচ্ছে সংখ্যালঘু ব্লক ভোটে যাকে ভাঙন না ধরে। মোহাম্মদ সেলিম অধীর চৌধুরীর ভোট হয়ে গেছে, গল্প শেষ, নতুন ছবি এসে গেছে সামনে।
আচ্ছা, আপনাদের দলের প্রার্থীরা যখন নির্বাচন কমিশন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে প্রশ্ন তুলছে, একই সঙ্গে বিশ্বজিৎ দাস তৃণমূল কংগ্রেসের প্রার্থী বনগাঁয়, তিনি আজকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
হুম, না না, পুলিশের ওপরে তো তৃণমূল কংগ্রেসের পরিবারেরই কারো আস্থা নেই।
পুলিশের ভূমিকা নিয়ে
এটা তো বিশ্বজিৎ দাস বলে নয়, বিশ্বজিৎ দাস তো একবার এসেছিলেন আমাদের কাছে বেড়াতে, তখন অনেক উনি কথা বলেছিলেন, এখান থেকে জিতেও গেছিলেন, তারপরে আবার ওদিকে চলে গেছেন, ভালো লাগেনি জায়গাটা, উনি ওখানে চলে গেছেন। কিন্তু প্রশ্নটা হলো, তৃণমূল কংগ্রেসের পরিবারের কেউ খুন হলে তো প্রথম প্রতিক্রিয়া থেকে সিবিআই তদন্ত চাই, কারণ তৃণমূল কংগ্রেসের পরিবারের কোনো লোকজনেরই এই পুলিশের উপরে আস্থা নেই। এখন ওখানে সমীকরণে গন্ডগোল, মুশকিল হচ্ছে বহু জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা উল্টো কাজ করছেন। তৃণমূল কংগ্রেস এর নেতারা যখন, প্রার্থীরা যখন ঘটনাস্থলে পৌঁছেছেন, তারা সব রাজনৈতিক কর্মী জমিছে না, তারা চোখে যেটা দেখছেন সেটার সঙ্গে তাদের অঙ্ক মিলছে না, সেখান থেকে মেজাজ হারাচ্ছেন, অভিযোগ করছেন, আবার পুলিশ দেখছে কোনো দলকে সমর্থন করছে।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন নিশ্চয়ই হয়তো। সেটা হচ্ছে সেন্ট্রাল বাহিনীর এক জওয়ানকে গাছের মধ্যে বেঁধে মানুষ মারধর করছে। অভিযোগ কি না তিনি মদ্যপ অবস্থায় ছিলেন, এক মহিলার ঘরে গিয়ে ঢুকে পড়েছিলেন, তার শ্লীলতাহানির চেষ্টা করেছিলেন।
এই অভিযোগের সত্যাসত্য নিয়ে তো তদন্ত করে দেখা দরকার। একজন মহিলা যখন অভিযোগ করেছেন, গুরুত্ব দিয়ে তার কথাটা শোনা দরকার। কিন্তু আজকে এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্স হয়েছে, সেটা কাঙ্ক্ষিত নয়, কারণ সে বিজেপির চাকরি করে না একবার। আর দ্বিতীয় কথা, একজন ফোর্সের মানুষকে এভাবে গাছে বেঁধে পেটানো হচ্ছে, পুলিশ কি করছিল? এ রাজ্যের যে কোনো আইন শৃঙ্খলা নেই, এ রাজ্যে আইন শৃঙ্খলার যে কোনো পরিস্থিতি নেই, আর এখানে যে আইনের শাসন নেই, এই দৃশ্য সেটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গ কোথায় আছে। সারা দেশে তো নির্বাচন হচ্ছে, কোথাও এরকম ঘটনা শুনেছেন? সবই তো আমাদের বিরোধী। সমাজবাদী পার্টি আছে, লালু প্রসাদ যাদবের পার্টি আছে, দক্ষিণ ভারতে এতগুলো দল আছে, শিবসেনা আছে, এনসিপি আছে, কোথাও তো এই ধরনের সংঘর্ষের গল্প নেই। জুতো দেখাচ্ছে প্রার্থীকে, এটা তো দেখছে সারা ভারতবর্ষের মানুষ।
যাতে।